অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি, শিলিগুড়িতে বিশেষ অভিযানে চমকে গেলেন স্বাস্থ্য আধিকারিকরা। শহরবাসীর স্বাস্থ্যের সুরক্ষায় রুটিন অভিযানে নামল শিলিগুড়ি পুর নিগম ও স্বাস্থ্য দপ্তর। বুধবার অর্থাৎ আজ শিলিগুড়ি কোর্টমোড় সংলগ্ন রাস্তার ধারের একাধিক মিষ্টির দোকানে অভিযান চালিয়ে চমকে গেলেন আধিকারিকরা। দোকানগুলির ভেতরে মিষ্টি তৈরির পরিবেশ এতটাই অস্বাস্থ্যকর ও নোংরা ছিল যে তা দেখে রীতিমতো ক্ষুব্ধ হন তারা। পুর নিগম ও স্বাস্থ্য দপ্তরের কর্মীদের এই বিশেষ অভিযানে সহযোগিতা করে এদিন শিলিগুড়ি থানার পুলিশ। দোকানগুলির ভেতরে ঢুকে দেখা যায়, মেঝেতে জমে থাকা আবর্জনার পাশেই তৈরি হচ্ছে মিষ্টি। কোনো রকম স্বাস্থ্যবিধি বা পরিষ্কার পরিচ্ছন্নতার তোয়াক্কা না করেই চলছে খাদ্য উৎপাদন। স্বাস্থ্য আধিকারিকরা জানান, মানুষের খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যের সঙ্গে এমন খেলা একেবারেই বরদাস্ত করা হবে না। দোকান মালিকদের কড়া সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং অবিলম্বে পরিচ্ছন্ন পরিবেশে মিষ্টি প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়। এছাড়াও মিষ্টি তৈরির সময় যে ধরনের কেমিক্যাল বা উপাদান ব্যবহার করা হচ্ছিল, সেগুলি সন্দেহজনক মনে হওয়ায় নমুনা সংগ্রহ করে ল্যাব পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। রিপোর্ট এলে প্রয়োজনে আইনি পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
है, कुछ नहीं है।
नहीं, मेरा चालान है सर इसका।
नहीं, हर में नहीं मिस होता ना, ये तो हर में नहीं मिस। आप इसको, आपके इसके बारे में पता भी नहीं है क्या चीज़ है।
कुल ग्यारह डिपार्टमेंट का आज ये एक्शन चला है। सर, क्या जानने के लिए।
फायर ब्रिगेड, बहुत सारे डिपार्टमेंट के साथ तो हमने उसी रैंडम विजिट में आज निकले हैं, तो कुछ अ, मिठाई की दुकान, कुछ स्पाइसेस की दुकान, जैसे।